শীতের হাওয়ায় লাগলো নাচন আলোকির ওই ডালে ডালে, পাতাগুলি শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে। আসছে শীত, শীত মানেই পাতা ঝরার গান আর ঘাসের উপর পড়ে থাকা শিশির বিন্দু। শীত মানে ফুল ফোটা আর হাজার মাইল থেকে উড়ে আসা ভিনদেশি পাখিদের ভিড়। শীত মানে পিঠাপুলি, আর পিঠাপুলি মানেই যশোর জেলার খেজুরের গুড়। আবার এই শীত মানেই গাছের পাতাহীন ডালটার পেছনে উকি দেওয়া কুয়াশা ঢাকা চাঁদের আলো আধারের খেলা। প্রিয় সুধী প্রিয়জন, আসসালামু আলাইকুম। সুজাস ফুড হেভেন থেকে আমি আছি মোহাম্মদ আল আসিফ। আজকে আমরা অবস্থান করছি, সুজাস ফুড হেভেন টিম, আমরা অবস্থান করছি যশোর জেলার পার্শ্ববর্তী একটি অঞ্চলে এবং এখান থেকে আমরা আপনাদের সকলকে এই মিষ্টি ঋতু শীতে স্বাগত জানাচ্ছি। যখন এই শীত আসে তখন ব্যস্ত হয়ে ওঠে আমাদের যশোর জেলা, কারণ আমাদের যশোর জেলার এই ঐতিহ্যই সমস্ত শীতের আমেজটাকে ধরে রাখে। কবির লেখনীতে আছে, খেজুরের গুড়, ফুলের মেলা, নকশিকাঁথার যশোর জেলা। সুজাস ফুড হেভেন বিগত 3 বছর ধরে সারা বাংলাদেশে খেজুরের গুড় সরবরাহ করে আসছে। এই যশোর জেলার খেজুরের গুড় যেটা কিনা একেবারেই বিশুদ্ধ, আমরা কিন্তু এবারে তার বিপরীত নয়, এবছরেও কিন্তু আমরা আপনাদের সকলকে সারা বাংলাদেশে আমরা খেজুরের গুড় সরবরাহ করব এবং আমাদের জেলা থেকে সরবরাহ করব। আমরা এখানে এসেছি, আমরা আসলে আমাদের শীতের যে ঋতু চলে এসেছে এবং আমাদের গাছিরা ব্যস্ত হয়ে উঠেছে, তারা প্রস্তুতি নিচ্ছে, তারা গাছ তুলছে। তো এইটা আমরা আসলে পর্যবেক্ষণ করতে এসেছি। চলুন আমরা দেখে নিই শীতের এই আমেজটাকে ধরে রাখার জন্য আমাদের গাছিরা কি কি পদক্ষেপ গ্রহণ করেছে, কি কি প্রস্তুতি চলছে। চলুন দেখা যাক। একটি খেজুর গাছ থেকে রস সংগ্রহের পূর্বে অগ্রহায়ণের শেষের দিকে গাছের কাণ্ডের একেবারে উপরের অংশে পাতা সম্বলিত বাকলগুলি ধারালো দা দিয়ে চেঁছে পরিষ্কার করা হয়, যাকে গাছ তোলা বলে। 7 থেকে 8 দিন পরে পুনরায় পরিষ্কার করা হয়। গাছ তোলার 2 সপ্তাহের মাথায় চাছা অংশ কিছুটা কেটে বাঁশের নল বা নলি ও খিল লাগিয়ে এবং সম্মুখভাগে হাঁড়ি ঝুলিয়ে দিয়ে রস সংগ্রহ করা হয়। রস আহরণের সময়কালের উপর ভিত্তি করে খেজুরের রসকে জিড়ান, দোকাট এবং ঝরা এই 3 ভাগে ভাগ করা হয়ে থাকে। প্রথম রাতের সংগ্রহ করা রস গুণে ও মানে সর্বোৎকৃষ্ট এবং পরিমাণেও সর্বোচ্চ পরিমাণ পাওয়া যায় এবং এই রসকে বলা হয় জিড়ান। পরদিন বিকালে গাছের চোখ বা কাটা অংশটুকু দা এর সাহায্যে চেঁছে পরিষ্কার করা হয় এবং দ্বিতীয় রাত্রের নির্গত রসকে বলা হয় দোকাট।
দোকাটের রস জিরান রসের মতো সুস্বাদু কিংবা মিষ্টি নয় এবং পরিমাণেও কম হয়। তৃতীয় রাতে প্রাপ্ত রসকে ঝরা রস বলা হয়। ঝরা রস দোকাটের চেয়েও পরিমাণে কম এবং কম মিষ্টি। অনেক ক্ষেত্রে ঝরা রস টক স্বাদযুক্ত হয়। পরবর্তী 3 দিন গাছকে অবসর দেওয়া হয়। এরপর আবার নতুন করে গাছ চাছা বা কাটা হয় এবং রস সংগ্রহ করা হয়। খেজুরের রস আবহাওয়ার উপর নির্ভর করে। আবহাওয়া শীতার্ত এবং পরিচ্ছন্ন হলে রস পরিষ্কার ও মিষ্টি হয়। মেঘলা ও গুমোট রাতে খেজুরের রসে টক ভাব আসে। নভেম্বরের প্রথম দিকে রস আহরণ শুরু হলেও ডিসেম্বর এবং জানুয়ারি মাসে সর্বাধিক পরিমাণ রস পাওয়া যায়। এভাবেই চলছে আমাদের যশোর জেলা এবং বৃহত্তর যশোর জেলার পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলে রস সংগ্রহের প্রস্তুতি। ধন্যবাদ।
ঝিনাইদহের পতিত জমি ও রাস্তার পাশে সারি সারি খেজুর গাছ, সবুজের সমারোহে ঘেরা গ্রামের পথ। এখানে শীতের আগমনে খেজুর গাছ কাটা নিয়ে ব্যস্ততা বেড়েছে গাছিদের। দম ফেলার ফুরসত নেই তাদের। খেজুরের মিষ্টি রস এখন ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে ধুম পড়েছে পাটালি গুড় ও বাহারি পিঠা বানানোর। এ মৌসুমে আগাম রসে প্রচুর পাটালি গুড় বানানো যাবে বলে মনে করছেন চাষিরা। এতে লাভবান হওয়ার আশা তাদের।
সকালে উঠে আমি গাছ পেড়ে নিয়ে এসে গুড় জ্বালিয়ে পাটালি বাজারে বিক্রি করে মোটামুটি টাকা ভালোই পাওয়া যাচ্ছে আর কি। 170-80 টাকা 90 টাকা এরকম বিক্রি করছে।
আমাদের এলাকায় এখন গুড় ভালো হচ্ছে এবং আগের মতনই হচ্ছে, গুড় পাটালির দামও ভালো হচ্ছে।
খেজুরের আগাম রসের গুড়ে ভালো দাম পাওয়ার কথা জানান ব্যবসায়ীরা।
আমাদের মোটামুটি বিক্রি ভালো। আখের বাটালি বেচছি, খাজুরি বাটালি বেচছি 120 টাকা, গুড় বেচছি 100 টাকা।
কৃষি কর্মকর্তা বললেন, গেল 3 বছর জেলায় দ্বিগুণ হয়েছে খেজুর গাছের সংখ্যা। এতে লাভবান হচ্ছেন চাষিরা।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে প্রতি বছর খেজুর গাছ লাগানোর কর্মসূচি গ্রহণ করা হয়। একটি গাছ থেকেই এক মৌসুমে 1500 থেকে 1800 টাকা পর্যন্ত একজন কৃষক পেতে পারে।
খেজুরের রস থেকে তৈরি গুড় বিক্রি করে ভালো লাভ হওয়ায় চাষিরা অন্য ফসল ছেড়ে ঝুঁকছেন খেজুর চাষে। এজন্য আগামীতে সরকারি পৃষ্ঠপোষকতায় খেজুর গাছ রোপণের দাবি জানিয়েছেন তারা।